নমস্কার, Apparently অধ্যস্ত Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 7 দিনের 7টি বইয়ের আলোচনায় আজকের আলোচনার বিষয়বস্তু প্রথম তিনটি শ্লোকের বৈশিষ্ট্য। প্রথম যেই তিনটে শ্লোক তাদের বৈশিষ্ট্যগুলি কি? আমি এর সংস্কৃত উচ্চারণে যাচ্ছি না, কারণ সংস্কৃতটা বড্ড কঠিন। আমি এর বাংলা যেখান থেকে আলোচনা করছেন স্বামী ভূতেশানন্দ মহারাজ, পূজনীয় স্বামী ভূতেশানন্দ মহারাজ, আমি সেইখান থেকে আলোচনায় যাচ্ছি। তো বলছেন যে প্রথম শ্লোক দিয়ে ব্যাসদেব ভাগবত রচনা আরম্ভ করেছেন। কি সেই প্রথম শ্লোক? ভগবানের স্বরূপ এবং তার তটস্থ লক্ষণ বোঝাবার জন্য প্রথমে ভগবানের ধ্যান করে এই শ্লোকে গ্রন্থের মঙ্গলাচরণ করা হয়েছে। বলছে ভগবানের স্বরূপ, ভগবানের স্বরূপ কেমন হতে পারে, সেই রূপ কি প্রকার হতে পারে সেটা ধ্যান করে এবং তার তটস্থ লক্ষণ, সেই অবধি তো যাওয়া যায় না, তার কাছাকাছি তটস্থ, সমুদ্রে চলে যাওয়া যায় না, তাহলে সমুদ্র হয়েই যেতে হয়, কিন্তু তার তটে ঢেউ আছড়ে পড়লে বোঝা যায় এটা সমুদ্র। তাই বলছে যে তটস্থ লক্ষণ বোঝাবার জন্য প্রথমে ভগবানের ধ্যান করে এই শ্লোকে গ্রন্থের মঙ্গলাচরণ করা হয়েছে। অর্থাৎ এই বইটি পড়ে যেন যিনি লিখছেন তার কোনো ক্ষতি না হয় এবং যে শুনছে বা পড়ছে তারও যেন কোনো ক্ষতি না হয়, তাই এই বইটির মঙ্গলাচরণ করা হয়েছে। যিনি বাক্য মনের অতীত, সেই ভগবানের স্বরূপ কিভাবে বোঝা যাবে? ভীষণ ইম্পর্টেন্ট কথা বলছে, যিনি বাক্য এবং মনের অতীত, সেই ভগবানের স্বরূপ কিভাবে বোঝা যাবে? যিনি সৎ চিত ও আনন্দরূপে বিরাজমান, বলছেন যিনি সৎ চিত এবং আনন্দরূপে বিরাজমান, যিনি অনাদি অনন্ত, যিনি নির্গুণ নির্বিকার নিরাকার, তার স্বরূপ কিভাবে প্রকাশিত হবে? ওয়ার্ডগুলো শুনুন মন দিয়ে। যিনি সৎ অর্থাৎ এক, চিত আনন্দ স্বরূপ, আনন্দ, আনন্দ স্বরূপ, আনন্দটাই সে হয়ে বসে আছে। যিনি অনাদি অনন্ত, যিনি অনাদি যার কোনো শেষ নেই, যিনি অনন্ত, যিনি নির্গুণ, যিনি নিরাকার, যে নির্গুণ যার কোনো গুণ নেই, যার কোনো আকার নেই, যে নির্বিকার, যার কোনো বিকার নেই, তার স্বরূপ কিভাবে প্রকাশিত হবে? এই তো মানুষের চিরন্তন প্রশ্ন। বলছে এটাই তো মানুষের চিরন্তন প্রশ্ন, কিভাবে সম্ভব? বেদান্ত সূত্রে এই প্রশ্নের উত্তরে বলা হয়েছে যে ব্রহ্মের দুইটি লক্ষণ আছে, স্বরূপ লক্ষণ ও তটস্থ লক্ষণ। বেদান্ত সূত্রে, অর্থাৎ এই বইটিও মহর্ষি বেদব্যাসেরই লেখা, বলছে বেদান্ত সূত্রে এই প্রশ্নের উত্তরে বলা হয়েছে যে ব্রহ্মের দুইটি স্বরূপ আছে, স্বরূপ লক্ষণ ও তটস্থ লক্ষণ। স্বরূপ লক্ষণ বাক্য মনের অতীত, ওই যে বললাম সমুদ্রে গেলে আর কোনো খোঁজ নেই। স্বরূপ লক্ষণ মানে সেটা বাক্য মনের অতীত, সন্দেহ নেই। তটস্থ লক্ষণ হলো যে আরোপিত ধর্মের দ্বারা বস্তু জ্ঞান হয় সেটাই তটস্থ লক্ষণ। যে আরোপিত কোনো জ্ঞান, সেই জ্ঞানটা কীরকম, কিভাবে বোঝাচ্ছেন? বলছে যেমন একজন অনেক দূরে একটি উঁচু গাছ দেখিয়ে বললেন ওই দেখ নদী। উঁচু গাছটাকে দেখিয়ে বললেন ওই দেখ নদী। নদীটা চোখে পড়ছে না, কিন্তু গাছটা তো উঁচু, দৃষ্টি গোচর, তাই গাছ দেখিয়ে বলছে ওই দেখ নদী। তার মানে কি গাছটা নদী হয়ে গেল না নদীটা গাছ হয়ে গেল? কিছুই হলো না, নদী নদীর জায়গায় থাকলো, গাছ গাছের জায়গায় থাকলো। কিন্তু ওইটা দেখিয়ে এটাকে বোঝানো, ঈশ্বর তেমন, ওই দেখো ব্রহ্ম বা ওই দেখো ব্রহ্ম, এই হচ্ছেন গুরু ঈশ্বর। কিন্তু ওই গাছকে এই নদীর অসাধারণ ধর্ম আরোপ করে নদীকে জ্ঞাপন করা হলো। যতক্ষণ সৃষ্টি রয়েছে ততক্ষণ বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি লয়ের কর্তারূপ ধর্ম আরোপ করে সেই আরোপিত ধর্মের দ্বারা আমরা তাকে জানতে পারি। বলছে যতক্ষণ সৃষ্টি রয়েছে, যতক্ষণ সৃষ্টি আছে ততক্ষণ আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি লয়ের কর্তারূপ ধর্ম আরোপ করে, আমরা ততক্ষণ বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি লয়ের কর্তারূপ ধর্ম আরোপ করে, একটা কর্তারূপ ধর্ম আরোপ করি, সেই আরোপিত ধর্মের দ্বারা আমরা তাকে জানতে পারি, অর্থাৎ তিনি সৃষ্টি স্থিতি লয়ের কর্তা। সুতরাং বোঝা যাচ্ছে তটস্থ লক্ষণের দ্বারা ব্রহ্মের পূর্ণ স্বরূপ জানা না গেলেও তার সম্বন্ধে কিছুটা আভাস পাওয়া যায়। তো সুতরাং এটা বোঝা যাচ্ছে যে তটস্থ লক্ষণ দিয়ে ব্রহ্ম সম্পর্কে পুরোটা না জানতে পারলেও তার যে সম্পর্কে কিছুটা জানা অবশ্যই যায়। এই শ্লোকের অর্থ হলো যার থেকে এই বিশ্বের সৃষ্টি স্থিতি এবং লয়, যার থেকে বিশ্বের সৃষ্টি হচ্ছে, স্থিতি হচ্ছে, একটা জায়গায় স্থিতি এবং লয় হয়ে যাচ্ছে, যার সত্তায় জগতের সকল বস্তু সত্তাবান আছে বলে মনে হয়, যিনি সর্বজ্ঞ ও দেবতাদের যিনি দুর্বোধ্য, বেদকে অন্তর্যামী রূপে আদিকবি ব্রহ্মার হৃদয়ে সঞ্চার করেছেন। মরীচিকাতীতে জল ভ্রমের মতো যাতে অধিষ্ঠিত মায়িক সত্য সৃষ্টিও সত্য বলে মনে হয়, সেই মায়া নিরসনকারী সত্যস্বরূপ পরমেশ্বরকে ধ্যান করি। অনেক লম্বা লাইন হয়ে গেল না? একটু ভাঙি এবার লাইনগুলোকে ভাঙার চেষ্টা করি। বলছেন এই শ্লোকের অর্থ হচ্ছে যার থেকে বিশ্বের সৃষ্টি, স্থিতি এবং লয় হয়েছে, বিশ্ব সৃষ্টি হয়েছে, স্থিতি এবং লয় প্রাপ্ত হয়েছে, যার সত্তায় জগতের সকল বস্তু সত্তাবান আছে, অর্থাৎ যিনি না থাকিলে আমাদের কারুর কোনো এক কানাকড়ি দাম ছিল না, যার সত্তায় জগতের সকল বস্তু সত্তাবান আছে বলে মনে হয়, যিনি সর্বজ্ঞ, যিনি সব কিছু হয়ে আছেন, তিনি তো সবটা জানবেন, এটাই স্বাভাবিক। এবং এই কথাগুলো কোনো কথার কথা না, এগুলো অনুভূত হয়। বলছে যিনি সর্বজ্ঞ, যিনি দেবতাদেরও দুর্ভোগ্য। এই জায়গাটায় এসে যাচ্ছে অদ্বৈতবাদ থেকে অবতারবাদের দিকে। বলছে যিনি দেবতাদের দুর্বোধ্য, দেবতারা তাকে বুঝতে পারেন না। বেদকে অন্তর্যামী রূপে আদিকবি ব্রহ্মার হৃদয় সঞ্চার করেছেন। বলছে বেদকে অন্তর্যামী রূপে আদিকবি ব্রহ্মাই তো চারটে বেদ রচনা করেছেন। বলছে সেই বেদকে যিনি ব্রহ্মার হৃদয়ে সঞ্চার করেছেন, মরীচিকা দিতে জল ভ্রমের মতো অধিষ্ঠিত মায়িক সৃষ্টিও সত্য বলে মনে হয়। মরুভূমিতে আমরা মরীচিকা দেখি, মনে হয় অনেকক্ষণ কষ্টের পর ওদিকে হাঁটা মানে গ্রাম টলটল করছে জল, ছুটে গিয়ে দেখি কিছুই নেই, বালি। বলছে এই রকম সত্যকেও যিনি অধিষ্ঠিত করেছেন, অধিষ্ঠিত মায়িক সৃষ্টিও, অধিষ্ঠিত মায়িক সৃষ্টি, যেই সৃষ্টিটা অধিষ্ঠিত কিন্তু মায়িক সৃষ্টিও সত্য বলে বোধ হয়, সেই মায়া নিরসনকারী সত্যস্বরূপ পরমেশ্বরকে ধ্যান করি। বলছে সেই মায়া নিরসনকারী, সেই মায়া যাকে দেখলে রাস্তা ছেড়ে সরে দাঁড়ায়, সেই সত্যস্বরূপ পরমেশ্বরকে ধ্যান করি। এই একটি শ্লোকে ব্যাসদেব সমস্ত উপনিষদের অর্থ অতি সংক্ষেপে প্রকাশ করেছেন। এই একটা শ্লোকের মধ্যে দিয়ে ব্যাসদেব সব বলে দিলেন যে তিনি সৃষ্টি স্থিতি লয়ের কর্তা, তিনি না থাকলে আমাদের কারোরই কিছু অস্তিত্ব নেই, তিনি সর্বজ্ঞ, তিনি দেবতাদের দুর্বোধ্য। এখানে তিনি অবতারবাদকেও ছুঁয়ে গেলেন এবং তিনি মায়াকে তিনি সৃষ্টি করেছেন, আবার সেই মায়ার নিরসনও তিনি করছেন। বলছে সেই সত্যস্বরূপ পরমেশ্বরকে আমি ধ্যান করি। বলছে সেই সত্যস্বরূপ পরমেশ্বরকে আমি যেন ধ্যান করতে পারি। এই বলে প্রথম শ্লোকের কথা পূজনীয় স্বামী ভূতেশানন্দজি শেষ করলেন। নমস্কার।